এক রাজা এক যাত্রায় গেলেন। তাঁর তিনজন কর্মচারী ছিল। প্রথম কর্মচারীকে ডেকে বললেন, এখন আমি তোমাকে পাঁচটি মুদ্রা দিলাম। আমি কিছুদিন পরে ফিরে আসব, তখন আমি দেখব তুমি এই মুদ্রাগুলোর সঙ্গে কি করেছ। এরপর তিনি দ্বিতীয় কর্মচারীকে ডেকে বললেন, তোমার কাছে আমি তিনটি মুদ্রা রাখছি, দেখো এগুলোর সাথে কিছু ব্যবসা বাণিজ্য করো। আমি এক বছর পরে ফিরে আসব এবং দেখব তুমি কি করেছ। এরপর তৃতীয় কর্মচারীকে ডেকে বললেন, তোমাকে আমি একটি মুদ্রা দিচ্ছি, তুমি কিছু ব্যবসা বাণিজ্য করো। আমি এক বছর পরে ফিরে আসব এবং দেখব তুমি কি করেছ। কর্মচারী যিনি একটি মুদ্রা পেয়েছিলেন, তিনি মুদ্রাটি নিয়ে ঘরের সিন্দুকে রেখে দিলেন। রাজা ফিরে আসার সময় তিনি দেখলেন তিনজন কর্মচারীকে। রাজা বললেন, তোমরা তোমাদের মুদ্রা নিয়ে এসো। প্রথম কর্মচারী বললেন, রাজা মহাশয়, আমি ব্যবসা করেছি, পাঁচটি মুদ্রা থেকে দশটি বানিয়ে এনেছি। এই দশটি মুদ্রা আমি আপনাকে উপহার দিচ্ছি। দ্বিতীয় কর্মচারী বললেন, রাজা মহাশয়, আমি তিনটি মুদ্রা থেকে পাঁচটি বানিয়েছি, এই পাঁচটি মুদ্রা আপনাকে দিচ্ছি। রাজা তৃতীয় কর্মচারীকে জিজ্ঞেস করলেন, তুমি কি করেছ? তিনি বললেন, মহারাজ, আমি তো একটিমাত্র মুদ্রা পেয়েছিলাম, তাই সেটিকে ঘরের সিন্দুকে রেখে দিয়েছিলাম যত্ন সহকারে। রাজা তখন মন্ত্রীকে আদেশ দিলেন, যার কাছে একটি মুদ্রা আছে তার সেটি নিয়ে নাও এবং যে যার কাছে বেশি মুদ্রা আছে তার কাছে আরও দেও। এভাবে রাজা বুঝলেন যে যার যা প্রাপ্য তার তাই পাওয়া উচিত।